ইদানিং যারা মাযার শরীফ যিয়ারতকে মাযার পূজা বলছেন, আসলে তারা অধিকাংশ অশিক্ষিত, মূর্খ, বর্বর, নিরক্ষর, জাহেল। যার কারণে মাযার যিয়ারত এটা আরবি শব্দ এবং আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া হক সত্য একটি শব্দ বা বাক্য, যেটার মাধ্যমে আখিরাতের কথা স্মরণ পড়ে এবং দুনিয়ার লোভ লালসা, হিংসা বিদ্বেষ, অহংকার থেকে বেঁচে থেকে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী শিক্ষক যারা যারা আছেন, যারা ইন্তেকাল করেছেন, তাদের জিয়ারতের মাধ্যমেই আমরা এই ইবাদতের সার্থকতা, ফজিলত, বরকত, সওয়াব হাসিল করি। এই কবরের পারে গিয়ে জিয়ারত করার স্থানকে মাযার যিয়ারত বলা হয়। এটাকে যারা পূজা বলেন, আমি খুব অবাক হই। আমি ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, আরও অন্যান্য নরসিংদী জায়গাতে গিয়ে গেছি, তারা আসলে মাযার যিয়ারত শব্দটা বলতে জানে না, তারা মাযার পূজা বলে। তারা এগুলি বুঝেই না, কারণ এটা আরবি শব্দ সেটাও জানে না। তারা মনে করেছে এটা তথাকথিত একটা দলে এই মাযার যিয়ারত শব্দটা বের করেছে, তারা মাযার পূজা বলে। তো আসলে হাস্যকর বিষয় হচ্ছে, মাযার পূজা যখন বলবে, একটা আরবি শব্দ, একটা পূজা সংস্কৃত বাংলা শব্দ। এ পূজা শব্দ অর্চনা, এই পূজারী যারা আছেন তারা আসলে মন্ত্রের মাধ্যমে পূজাটা করেন। তাহলে পূজা বলতে গেলে এখানে মন্ত্র জানতে হবে। আমি মন্দিরে ঢুকে যদি সূরা ফাতিহা আর ইখলাস পড়ি জিয়ারতের নিয়তে, তাহলে এটা কোরআনের সাথে বেয়াদবি, রসুলের সাথে বেয়াদবি। আর যখন আমি মন্দিরে গির্জায় ঢুকবো, তখন যদি মন্ত্র, পূজার মন্ত্রগুলি যদি না জানি, তাদের বাইবেল বা যা যা তারা পড়ে এই মন্ত্রগুলি না জানলে পূজা হবে না। ঠিক তেমনই মাযার শরীফে গিয়ে সূরা ফাতিহা ইখলাস না পড়লে, জিয়ারতের দোয়াগুলি না জানলে, মুনাজাতের দোয়াগুলি খুদার কাছে প্রার্থনা না করলে যেমন জিয়ারত পরিপূর্ণতা পাবে না, ঠিক একইভাবে গির্জায় মন্দিরে ঢুকে যদি পূজার মন্ত্রগুলি না জানে, হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের, বৌদ্ধ ধর্মের, তাহলে এগুলি হবে না, এগুলি পূজাও হবে না, কিছু হবে না। তাহলে এগুলি তো হান্ডা শিগিরি করা, বন্ডামি করা, ফালতুমি করা। তো সুতরাং আমি আগেই বলেছি, যারা মাযার যিয়ারত শব্দের সাথে মাযার পূজাকে তুলনা করে মিলায়, যত বড় শিক্ষিত হবে হোক, তারা শিক্ষিত শয়তান, ভণ্ড, প্রতারক। এটা ইসলামের মধ্যে একটা নবীর সুন্নতকে নবীর সুন্নতকে নষ্ট করছে, নবীর সুন্নতের উপরে আঘাত করছে, নবীর সুন্নতকে বিকৃত করছে, একটা উত্তম শিক্ষা থেকে আমাদেরকে দূরে সরিয়ে নিচ্ছে দিন দিন। আর মাজারকে নিয়ে যারা ব্যবসা করে, ভণ্ডামি করে, মাজার কেন্দ্রিক যারা বিভিন্ন রকমের নামাজ দোয়ার ঠিক নেই, কায়দা কুল্লিয়ার ঠিক নেই, তারা আসলে দেবদাসের মতো, এই এলোপাতারে দৌড়া, ঘর দুয়ারের কোনো ঠিক ঠিকানা নেই। এদের সাথে মহান আল্লাহর ওলিদের আদর্শের সাথে তুলনা করা আরেকটা বর্বরতা, আরেকটা নিরক্ষরতা। কারণ যারা ইসলামের দাওয়াত বাংলাদেশে এনেছেন তারা প্রকৃত হক্কানি রব্বানি আল্লাহর ওলি। কিয়ামত পর্যন্ত তাদের অবদান, তাদের অবদান কখনোই আমরা অস্বীকার করতে পারি না, তাদের অবদানের কথা আমরা ভুলে যেতে পারি না। তারাই হক, তারাই বরহক। ওনাদের ওসিলায় আমাদের বারাউলিয়ার পূর্ণভূমি এইটা ইসলামাবাদ নামকরণ হয়েছে, এটা চট্টগ্রাম শরীফ বারাউলিয়ার পূর্ণভূমি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।